আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আনন্দ সংবাদ, আনন্দ সংবাদ। করাইপুর জামে মসজিদের উন্নতি কল্পে এক রাত্রিব্যাপী বিরাট ধর্মীয় জালসার আয়োজন করা হইয়াছে। করাইপুর জামে মসজিদের উন্নতি কল্পে এক রাত্রিব্যাপী বিরাট ধর্মীয় জালসার আয়োজন করা হইয়াছে। সভার স্থান করাইপুর জামে মসজিদের পার্শ্বে। সভার স্থান করাইপুর জামে মসজিদের পার্শ্বে। বিশেষ করে আপনারা তারিখটি মনে রাখবেন, ঈদের পরের দিন। জালসার তারিখ ঈদের পরের দিন। বন্ধুগণ, আপনাদের অতি সুপরিচিত ও পার্শ্ববর্তী এলাকা করাইপুর, করাইপুর জামে মসজিদের উন্নতি কল্পে এক রাত্রিব্যাপী বিরাট ধর্মীয় জালসার আয়োজন করা হইয়াছে। সভার স্থান করাইপুর জামে মসজিদের পাশে। জালসার তারিখ ঈদের পরের দিন। করাইপুর জামে মসজিদের উন্নতি কল্পে ঈদের পরের দিন এক রাত্রিব্যাপী বিরাট ধর্মীয় জালসার আয়োজন করা হইয়াছে। এবছরে আমাদের সভায় যিনি প্রধান বক্তা হিসাবে উপস্থিত থাকবেন, কোরআন ও হাদিসের আলোড়ন সৃষ্টিকারী ইউটিউবের জনপ্রিয় বক্তা জনাব মাওলানা ইমদাদুল হক রহমানী সাহেব, দক্ষিণ দিনাজপুর। আমাদের সভায় যিনি দ্বিতীয় বক্তা হিসাবে উপস্থিত থাকবেন, সুমধুর ভাষী কোকিল কণ্ঠা বক্তা জনাব মাওলানা সিরাজুল ইসলাম নাজমি সাহেব, দক্ষিণ দিনাজপুর। যিনি তৃতীয় বক্তা হিসাবে উপস্থিত থাকবেন, যুক্তিবাদী তরুণ বক্তা জনাব মাওলানা সাদ্দাম হোসেন রিয়াজি সাহেব, উত্তর দিনাজপুর, কালিয়াগঞ্জ। আমাদের সভায় যিনি চতুর্থ বক্তা হিসেবে উপস্থিত থাকবেন, গজলের সম্রাট জনাব মাওলানা রসিমউদ্দিন সালাফি সাহেব, উত্তর দিনাজপুর। ইহা ছাড়া আরও অন্যান্য আলামায়ে কেরামগণ আমাদের সভায় উপস্থিত থাকিবেন। বন্ধুগণ, আপনারা বিশেষ করে মনে রাখবেন, আপনাদের অতি সুপরিচিত ও পার্শ্ববর্তী এলাকা করাইপুর, করাইপুর জামে মসজিদের উন্নতি কল্পে ঈদের পরের দিন এক রাত্রিব্যাপী বিরাট ধর্মীয় জালসার আয়োজন করা হইয়াছে। অতএব উক্ত ধর্মসভায় আপনাদের উপস্থিতি ও সহযোগী একান্তভাবে কাম্য। বন্ধুগণ, আপনাদের অতি সুপরিচিত ও পার্শ্ববর্তী এলাকা করাইপুর, করাইপুর জামে মসজিদের উন্নতি কল্পে এক রাত্রিব্যাপী বিরাট ধর্মীয় জালসার আয়োজন করা হইয়াছে। সভার স্থান করাইপুর জামে মসজিদের পাশে।
বিশেষ করে তারিখটি মনে রাখবেন, ঈদের পরের দিন, ঈদের পরের দিন। এবছরে আমাদের সভায় যিনি প্রধান বক্তা হিসাবে উপস্থিত থাকবেন, কোরআন ও হাদিসের আলোড়ন সৃষ্টিকারী বক্তা জনাব মাওলানা ইমদাদুল হক রহমানী সাহেব, দক্ষিণ দিনাজপুর। যিনি দ্বিতীয় বক্তা হিসাবে থাকবেন সুমধুর ভাষী কোকিল কণ্ঠী বক্তা জনাব মাওলানা সিরাজুল ইসলাম নাজমি সাহেব, দক্ষিণ দিনাজপুর। যিনি তৃতীয় বক্তা হিসেবে উপস্থিত থাকবেন যুক্তিবাদী তরুণ বক্তা জনাব মাওলানা সাদ্দাম হোসেন রিয়াজি সাহেব, উত্তর দিনাজপুর, কালিয়াগঞ্জ। আমাদের সভায় যিনি চতুর্থ বক্তা হিসেবে উপস্থিত থাকবেন গজলের সম্রাট জনাব মাওলানা রসিমউদ্দিন সালাফি সাহেব, উত্তর দিনাজপুর। ইহা ছাড়া আরও অন্যান্য আলামায়ে কেরামগণ আমাদের সভায় উপস্থিত থাকিবেন। বন্ধুগণ, আপনাদের অতি সুপরিচিত ও পার্শ্ববর্তী এলাকা করাইপুর, করাইপুর জামে মসজিদের উন্নতি কল্পে ঈদের পরের দিন, ঈদের পরের দিন এক রাত্রিব্যাপী বিরাট ধর্মীয় জালসার আয়োজন করা হইয়াছে। অতএব উক্ত ধর্মসভায় আপনাদের উপস্থিতি ও সহযোগী একান্তভাবে কাম্য। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।